গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এগুলো হচ্ছে বাটা মাছ। আজকে বাটা মাছ তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে আলু দিয়ে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেটে কুটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, হলুদ লবণও মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এমনিতে অনেক বেলা হয়ে গেছে, তো এখন মাছগুলো ভেজে নেব। তো এই দেখো, মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। তা আমাদের বাড়িতে সবাই একটু কড়া ভাজাই পছন্দ করে, একটু কড়া করেই ভাজলাম। দেখো এত সুন্দর তেলটা গরম হয়েছে, একটা মাছও একটা মাছের সাথে লাগেনি। তো তুলে নিচ্ছি। দেখো সেই মাছগুলো আবারও দেখো কতগুলো মাছ দিয়ে দিয়েছি ছেড়ে। তো সব মাছই উল্টে পাল্টে ভেজে নেব। দেখো ভালোভাবে কষানো একদম রেডি হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দেওয়ার অপেক্ষা। আর সাইড দিয়ে দেখো তেল ছাড়তেও শুরু হয়েছে। খুব একটা তেল দিইনি যে তেল বেরাবে। আর তোমরা সবাই দেখো যে আমি খুব একটা তেল মশলা অত দিই না। তো যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই যে মাছগুলো ভেজে থালে রেখেছি, আর ঝোলটাও পুরো টকবক করে ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম ঝিঙে দিয়ে আর কি বলবো, বেগুনটা যেহেতু দিয়েছি তো বলতেই হবে, বেগুন দিয়ে পাতলা ঝোল করে একবার খেয়ে দেখবে কালো জিরা ফোড়ন দিয়ে, আশা করি সবার খুব ভালো লাগবে। সবসময় একঘেয়ামো কিন্তু মাখা মাখা না খেয়ে একটু ঝোল খেতেও বেশ ভালো লাগে, তাই না? তো দেখো গামলায় পুরোপুরি ঝোলটা একদম ঢেলে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইভাবে একবার বাটা মাছের পাতলা ঝোল খেয়ে দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।